আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি মূলত কিভাবে ভিডিও শুট করি। যারা cooking channel চালান অথবা নতুন করে ইউটিউবিং করার কথা ভাবছেন, তাদের আশা করি আজকের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। ভিডিও শুট করার জন্য আমি এরকম একটি কিচেন ম্যাট নেই, তার সাথে আমি এরকম প্লাস্টিকের গাছের ব্রাঞ্চ নেই। তো এরকম কিন্তু আপনারা ফুলদানিও কিনতে পাবেন, তবে আমার মনে হয় যে ফুলদানি না কিনে এরকম গাছের ডালা নিলে নিচ থেকে খুব সহজে কিন্তু এগুলোকে এভাবে সাজিয়ে নিলে ভিডিওতে অনেক ফোকাস করে। তো আমি এরকমভাবে দুই কর্নারে দুইটি এভাবে দিয়ে দেই, দিয়ে এটিকে আমি ঝুম করে ক্যামেরাকে আমি ঝুম করে এরকম বাটি বা যেটি আমি বসিয়ে ভিডিও করি সেটি ঠিক মতো মাঝখানে আছে কিনা আমি সেটি চেক করে নেই। আর এরকম কিছু সিলিকনের আমি পট হোল্ডার কিংবা গ্লাস হোল্ডার রাখি, যেগুলো আমি শরবত বানালে গ্লাসের নিচে রেখে তারপর ভিডিও ধারণ করি। আর এরকম কিছু পট হোল্ডার রাখি যেগুলো আমি বাটির নিচে দেই। তো বাটির নিচে এভাবে রেখে আমি ভিডিও শুট করি। আর এরকম একটি স্ট্যান্ড ব্যবহার করি, যে স্ট্যান্ডের মধ্যে আমি ফোনটাকে প্রথমে রাখি, তারপর ক্যামেরাটা অন করি। তবে ক্যামেরা দিয়ে ভিডিও শুরু করার আগে আমি আগে ক্যামেরার উপরে আঙ্গুল দিয়ে এবং ক্যামেরার সামনে যে খাবারগুলোর ভিডিও করব সেগুলো আমি ধরে দেখি যে ক্যামেরাতে ঠিকমতো ফোকাস করছে কিনা। যদি দেখি সব কিছু ঠিক আছে তখন আমি ক্যামেরা অন করি। তো ক্যামেরা অন করে আমি ভিডিও শুট করি। তো তেলে ভাজার কাজ করার সময় আমি তেলে দিয়ে তারপর আমি এগুলো ভাজতে যে কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হয় সেই সময়টাতে আমি ক্যামেরাটাকে অফ করে রাখি। আর আমি সাধারণত দিনের আলোতেই ভিডিও শুট করি। তো কখনো যদি বাহিরের আবহাওয়া খারাপ থাকে তো সেই ক্ষেত্রে আমি রান্নাঘরে যে লাইট থাকে সেই লাইটগুলোই আমি জ্বালিয়ে ভিডিও শুট করি। তো আমি তার জন্য আলাদা কোনো লাইট ব্যবহার করি না। তো আমি নর্মালি যে লাইটগুলো আছে সেই লাইটগুলো জ্বালিয়েই আমি ভিডিও ধারণ করি। তো যখন আমি ভাজার কাজ করি, ভাজাগুলো যখন হয়ে যায় তখন আমি আবার ক্যামেরা অন করে তারপর ভিডিও শুট করি। রান্নার ভিডিও শুট করার জন্য আমি এরকম ছোট সাইজের কয়েক ধরনের বাটি রাখি। তো বাটিগুলো বিভিন্ন রেসিপিতে বিভিন্ন কাজে লাগে, তো সেই জন্য আমি এরকম কয়েকটা বাটি হাতের কাছে রাখি।
আর বড় যে বাটিগুলো, মিক্সিং বোলগুলো আমি ইউজ করি সেগুলো সাধারণত আমি আমার বাসার জন্য যে এক্সট্রা বাটি আছে সেগুলোই আমি ইউজ করি। তো আপনারা এরকম কয়টা ছোট সাইজের বাটি রাখতে পারেন। এরকম এক সেট মেজারমেন্ট স্পুন আমি ব্যবহার করি। তার সাথে আমি এরকম কয়েক ধরনের গ্লাস নেই, আমি তিন ধরনের গ্লাস আমি আমার হাতের কাছে রাখি, যেগুলো আমি বিভিন্ন সময় বিভিন্ন ড্রিঙ্কস যখন বানাই তখন আমি ড্রিঙ্কসগুলো সার্ভ করার জন্য ব্যবহার করি। তো আমি এখানে তিন সাইজের তিন রকম আমি শরবতের জন্য গ্লাস ব্যবহার করি। তো এগুলো আমি সাধারণত আমার রেসিপির কাজে ব্যবহার করার জন্য আলাদা কিনে ব্যবহার করি। তো এগুলো আপনারা রাখতে পারেন। আর সেই সাথে আমি এরকম মেজারমেন্ট কাপ ব্যবহার করি। মেজারমেন্টের জন্য আমি এরকম কাপ ব্যবহার করি। তো মেজারমেন্ট কাপের যে সেটটা পাওয়া যায় আমি এরকম একটি সেট কিনে রেখেছি, যেটি আমি আমার রেসিপিতে ব্যবহার করি। আর সেই সাথে এখানে মেজারমেন্টের জন্য আমি এরকম কিছু জার ব্যবহার করি, তো যেগুলো আমি আমার সাধারণত বিভিন্ন রেসিপিতে ব্যবহার করি। এবং তার সাথে আমি এরকম কিছু খুন্তি কিংবা স্প্যাচুলা রাখি। এখানে আমি সিলিকনের এবং কাঠের যে খুন্তিগুলো আছে সেগুলো রাখি। তো এগুলো আমি বিভিন্ন রেসিপিতে ব্যবহার করি। সেই সাথে আমি এরকম ছোট কিছু বিভিন্ন ধরনের চামচ রাখি। আর বাকি যে জিনিসগুলো আমি আমার চ্যানেলে ব্যবহার করি সেগুলো সাধারণত আমি আমার বাসার যে নর্মালি ব্যবহার করি সেখান থেকে নিয়েই আমি ব্যবহার করি। তার সাথে আমি আমার চ্যানেলের রেসিপি করার জন্য এরকম কিছু এক কালারের প্লেট রাখি। তো প্লেটগুলো কিন্তু আমি আমার শুধুমাত্র চ্যানেলের কাজে ব্যবহার করি। তো এরকম আমি ছোটো সাইজেরও দুইটা বাটি এরকম নিয়ে নেই, যেগুলো আমি আমার চ্যানেলের জন্য ব্যবহার করি। তার সাথে আমি এখানে সিরামিকের এরকম দুইটা প্লেট রাখি। তেলে ভাজার জিনিসপত্র দেখা যায় এরকম এক কালারের প্লেটে কিন্তু নিয়ে যখন আপনি ছবি তুলবেন তখন কিন্তু এই খাবারগুলো কিন্তু অনেক ফোকাস করে। তার সাথে এরকম বড় সাইজের দুটি প্লেট রাখি। এখানে যে লাল প্লেটটি আপনারা দেখছেন সেটি মূলত আমি শীতকালে চিতই পিঠা বানালে দেখা যায় যে সাদা প্লেটের মধ্যে সাদা চিতই পিঠার ছবি যখন তুলবেন তখন কিন্তু ছবিতে পিঠাটি কিন্তু ভালোভাবে ফোকাস করে না। তো সেই জন্য আমি মূলত লাল প্লেটটি কিনেছি। তো কিনে আমি বিভিন্ন সময় বিভিন্ন রেসিপিতে ব্যবহার করি। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর বাসায় কমনলি আমি কিছু ইনগ্রেডিয়েন্টস সবসময় বাসায় রাখার চেষ্টা করি। তার মধ্যে বিশেষ করে আছে সুজি, গুঁড়া দুধ এবং বিভিন্ন ধরনের বাদাম এবং ঘি।
তার সাথে রাখি আমি বাটার, ব্রেড ক্রাম্ব। তো এগুলো আমি সবসময় বাসায় রাখার চেষ্টা করি। মাঝে মধ্যে হঠাৎ করে দেখা যায় যে কোনো খাবার তৈরি করতে ইচ্ছে হয়, তখন যেন হাতের কাছে কমন এই ইনগ্রেডিয়েন্টসগুলো আমি পাই, সেই জন্য আমি সবসময় কিছু কমন ইনগ্রেডিয়েন্টস রাখার চেষ্টা করি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা নতুন চ্যানেল খুলেছেন কিংবা নতুন চ্যানেল খোলার কথা ভাবছেন, তারা আশা করি আমার এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।